ও ভাইরা, ও বাবারা, বলে যাই, এই মাত্র যে কথাটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, এই সব মহিলাদের কারণে প্রতিদিন কমপক্ষে 150-35টা পুরুষের চোখের নজর খারাপ হইয়া যায়। তারা বেপরদায় চলে, তাদের ইমান আমার সব ধ্বংস হইয়া যাওয়ার দিকে গেছে। ও ভাইরা, আপনারা যদি চিন্তা করে দেখেন, এই যে বেশ্যামাগিরি আছে, এই বেশ্যামাগির জন্য প্রতিদিন কয়টা পুরুষের চরিত্র খারাপ হইয়া যায়। এইসব কারণে আপনাদের জন্য বাবারা, আপনাদেরকে কি আর বলবো, ঘরের মহিলারা যদি পুরুষের কথা না শোনে আল্লাহর নারাজ হইয়া যায়। ও বান্দারা, তোমরা শুনিয়া রাখো, জানিয়া রাখো, এইসব মহিলাদের জন্য কিয়ামতের দিন এমন আযাবের ব্যবস্থা করা হইবে, এইসব আযাব সহ্য করতে না পাইরা তারা মা গো, বাবা গো, নানা গো, খালু গো, মামা গো, মামি গো কইয়া চিৎকার করবে, কিন্তু সে সময় কোনো কাজে আসবে না। দুনিয়ায় বৈশা যত আকাম কুকাম করছো, এক পোলার চাইতে ফোনে টাকা আনিয়া অন্য পোলার লগে কথা কইছো, তুমি তাদের টাকা নষ্ট কইরা তার লগে প্রেম করো, অন্য পোলার লগে প্রেম করছো, তুমি তাদের লগে নাফরমানি করছো, তার লগে বেইমানি করছো। ও বোনেরা, ও মায়েরা, তোমরাও শুনিয়া রাখো, তোমাদেরকে সবাইকে বলি না, দুনিয়ার সব মেয়েরা কিন্তু এক না, সব মেয়েরা এক পালায় ওয়েট হয় না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, জানিয়া রাখো, এইসব মহিলাদের জন্য কিয়ামতের দিন কঠিন আযাবের ব্যবস্থা করা হইবে। যে আযাব সহ্য করতে না পারিয়া তখন দৌড়াইয়া আমার কাছে আইবে, তখন আমি পিছা জোতা উড্ডা আইসা একসাথে মিলাইয়া পিটান মারমু, প্রত্যেক পিটানে লাভ দিয়া 135 হাত গাছের মাথায় উঠিয়া কইবে, হুজুর হুজুর আপনি একটু আমাদেরকে সুপারিশ করেন।
আবু তো দেখতে না আবু বিয়া আবু বিয়া ওরা এরম দিবি না।
তখন আমি সুপারিশ করার জন্য চেষ্টা করতে যদি যাই, ফেরেশতারা এমন লড়ান মারবে, বলবে, ও হুজুর, দুনিয়ায় বৈশা আপনার রস শোনার পরেও এইসব মহিলারা সোজা পথে আসে নাই, অসৎ পথে চলছে, এখন আপনি আর সুপারিশ করতে পারবেন না। তখন কিন্তু আমার মনে কষ্ট পাইয়া আমি বান্দা কাটা বাজার ওয়ার্কশপের পিছনে আইয়া আল্লাহ বইয়া মনের সুখে কাঁদতে থাকবো।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। ও আফারা, আপনাদের কাছে কইয়া যাই, ঘরের মা বাবা যদি আপনাদেরকে বাইরে যাইতে না দেয়, আপনারা যাইয়েন না। আপনারা এখনকার যুগে এখন হাত মোবাইল বাইরেছে, এমন হাত মোবাইল বাইরেছে, এই বিল সামনেও কথা কওয়া যায়, পিছ দিয়েও কথা কওয়া যায়। এক পোলার লগে সম্পর্ক করি অন্য পোলার লগে চলিয়া যায়। আনাচে কানাচে বাগানে খাল পারে ওই সুলিজের পাশে বান্দার পিছনে মিসকল মারে আর কয় তুমি কমে আসো, কয় আমি তো আছি বাথরুমে। কয় তাড়াতাড়ি বাথরুমটা শেষ করিয়া পানি খরচাও করা লাগবে না, আমার সময় নাই, কলেজের টাইম হইয়া গেছে, হয়তো মা বাপে চিন্তা করবে, তুমি তাড়াতাড়ি আও, তোমার একটু দেখতে ইচ্ছা করে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আসলে বাবারা এইটা কি দেখার কোন সুতা? কি কন, দেখার কোন সুতা?
না না।
আসলে দেখার কোন সুতা না, আসলে এইটার সুতা হইল মনের একটা গুতা। সেই গুতাটা না পাওয়ার কারণে তার মনে যে জ্বালা, যে যন্ত্রণা উঠে গেছে, এই যন্ত্রণা উঠায় এই জ্বালা মিটানোর কারণে একমাত্র মিস কল মারছে। একমাত্র মিস কল মারার পরে ওই যে জামাল ভাই ভিডিও করতে আসে, ওই জামাল ভাইও কি আপনারা বলছেন ভালো না ভালো না? সেও যখন বয়সের কালে উঠতি বয়সে ফুর্তি কইরা জীবনটা নষ্ট কইরা ফেলাইছে, আমি বলছি ও জামাল ভাই আমার কাছ থেকে এক ডোজ খাইয়া যান, কোনো দাবি নাই, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। কিন্তু সে খায় না, হিংসা করছে বাইরে আমার ওষুধ। কিন্তু খাওয়ার পরে হোটেলের সোহেলের আব্বাই আমার ওষুধ একবার খাইয়ে বলছে, হুজুর আপনার ওষুধ খাওয়ার পরে আমার প্রতিটা জায়গা সব খারাইয়া যায়। আসলে বলেন নাউজুবিল্লাহ, খারাইয়া যায়।
নাউজুবিল্লাহ।
কিন্তু কথাটা হনতে খারাপ, আসলে কি খারাইয়া যায়? এই শরীরের পশম খারাইয়া যায়। এই সোহেলের বাপে সেইটাই বুঝানোর চেষ্টা করছে। ও জসিম ভাই তোমারেও আমি কইয়া যাই, ভালো হইয়া যাও, ভালো হইয়া যাও, ভালো হইতে টাকা পয়সা কিন্তু অনেক বেশি লাগে। ও ভাইরা, আপনাদের কাছে এই আয়াতের 125 নাম্বার থেকে আমি বলে গেলাম যে সব বেপর্দা, এই যে খানকি মাগির দিগো কারণে দেশটা ধ্বংসের পথে চলিয়া গেছে। এই হারামি মাতারি গজিনে এই হাদিস শরীফে বর্ণিত আছে, কিয়ামতের দিন অগো ঝোলায়ও ছাড়বে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। প্রতিটা পিডানের ঠেলায় 35 হাত, 125 হাত ও ওরূপে 175 হাত লাফাইয়া ওঠার জন্য চেষ্টা করবে।
মোবাইল ই করতে আছে, মোবাইল হাতে আছে।
যখন লাফাইয়া উঠতে না পারবে, বারবার লাফাইয়া ওঠার জন্য চেষ্টা করবে। তুমি যে আনাচে কানাচে খাল পারে বইয়া যেসব লাভ লোপ মারছো, বের লাফাইয়া এফার বেরের কানাই দিয়ে ওফার চলিয়া গেছো, তুমি তখন যে শক্তি সাহস দেখাইছো, কিয়ামতের দিন সেই সব সাহস তোমার কোথায় গেল? নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ বলবে ফেরেশতা গোটা দে ফেরেশতা, ওরা দুনিয়ায় বৈশা যেই বাহাদুরি যেই শক্তি দেখাইয়া বেড়াল লাফাইয়া ওফার গেছে, এই সব খানকির মাছ বাচ্চা গদিনে কিয়ামতের দিন ওই বের আরো বাংলাদেশের বেরের চাইতে দ্বিগুণ লম্বা করিয়া দেওয়া হইবে।
নাউজুবিল্লাহ।
ফেরেশতারা জোতার পিছে যে পিটন মারবে, কইবে বেশ্যা মাগির দিলা ফাইয়া ওফার যায়। এখন দেশে বইয়া যেরমে পিছে যে পিটাইয়া জোতার যে পিটাইয়াও তোকে ফিরাইতে পারে নাই। মা বাবার কথা অবাধ্য হইয়া ওই বেল্লা পাইয়ে ফাট ওফার গেছো, ওই পয় পুরুষের লাগে দেখা করছো, যে না করছো হারামি করছো। তোদের জন্য আজ এই পৌছুরাতে সেই বের তৈরি করা হইছে। পিছাইটা যখন কোমর পাশাইয়া পিছাইটা যখন পিটান মারবে, কইবে এই বের লাফাইয়া দেশের মতো যেবিল বেল লাফাইয়া ওপার যাইয়া পোলার গলা জড়াইয়া ধরছো, এখন তুই সেই বেল লাফাইয়া যাইতে হইবে।
নাউজুবিল্লাহ।
যদি যাইতে না পারে বাবারে এমন আযাব শুরু হইয়া যাইবে যে আযাবের কারণে তাদের কলজা গোস্ত মাথার মগজ খুললা পড়িয়া যাইবে। এমন আগুনের তাপ দেওয়া হইবে, এমন সূর্যের তাপ, সূর্যটা বাবারে মাথার কাছাকাছি আইয়া যাইবে। আইয়া গেলে আমি যে দেখেন সুন্নতি লেবাস টুপি মাথায় দিছি, দুনিয়ায় বৈশা যে সমস্ত পোলাপানে টুপি মাথায় দিয়ে চলছে তাদের মাথায় কিন্তু ওই সূর্যের তাপ লাগবে না। সুবহানাল্লাহ। এই বাতাসটা একটু জোরে করো।
হ্যাঁ হুজুর করতে আছি।
আরে এইসব মাই গো, এইসব বইনে গো, আর যেসব বেপর্দা খানকির বাচ্চা গো কইয়া যায়, যেসব মহিলারা ভালো,
বালতিটা না
তা একটু আপনারা ঠান্ডা করে দেন, তার নেশটাই যে গরম চা হয় এইটা দেন, এইটা একটু ঠান্ডা আছে না হইছে রাখেন।
এসে এসে এসে।
ও ভাইরা, আপনাকে যা বলতে আসিলাম, দুনিয়ায় বৈশা নাফরমানি করছো, বেগানা ভাবে চলছো, বান্দা কাটা বাজারে আইছো, ছাগল জসিমের লগে কথা কইছো, কোন কারণে মানো নাই, বেপরদায় চলছো, বেল্লালের কসমেটিক্সের দোকানে যাইয়া আমি মাওলানা সাহেবের টাকা ভরতে গেছি, কিন্তু ওই বেগানা মহিলাদের জন্য আমি সুযোগ পাই নাই। কেন পাই নাই? আমি তাদের দেখা পিছনে খাড়াইয়া রয়েছি, তারা এমন ভাবে কসমেটিক্স এর মাল কিনতে গেছে, বোঝা যায় যে ওই বেল্লাল তাদের ভাতার। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরো এখন একদল বেপর্দা মহিলারা আছে, এই যে আপনারা কি রেন্টেকার চেনেন না? আপনাদের অঞ্চলে চলে রেন্টেকার মোটরসাইকেল, যেটা আমাদের হুগলিতলা জেলায়, ওখানে কিন্তু রেন্টেকারের মোটরসাইকেল চলে। হ্যাঁ আছে আপনাদের এই যে রেন্টেকার লাগো লাগে, এমন ভাবে মহিলারা রেন্টেকার উঠে বাবারে বসে, তাদেরকে ধরলে বোঝা যায় তার ঘরের হালাল ভাতার।
আমার আছে আছে হুজুর আছে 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 আছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও ভাইরা এমন ভাবে মোটর সাইকেলে বসে, এমন ভাবে মোটর সাইকেলে বসে যেন ঘরের ভাতার বোঝা যায়, এমন ভাবে গলা জড়াইয়া কোমর জড়াইয়া হাফটাইয়া ধরিয়া যখন ওই মোটর সাইকেল হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওই মোটর সাইকেল আলার লাগে গলা ধরিয়া বয়, ওই মোটর সাইকেল আলার পিঠে যখন আস্তে আস্তে কষা লাগে, বাবারে মোটর সাইকেল আলা ভাঙ্গা রাস্তা না হইলেও হঠাৎ যাইয়া ঠাস ঠাস করে হাইড্রোলিক ব্রেক মারে। ব্রেক মারার পরে ওই পেছনটা ঠাস করে একটা জাকি লাগে। ওই জাকি লাগার পর কারণে ওই মোটর সাইকেল আলার মনে এমন ইমেজ বাড়ে, এমন আকর্ষণ বাড়ে, ও প্রতি বারবার কিন্তু ঠাস ঠাস করে ব্রেক মারে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আমার কেতাবে আসলে আসলে সম্মানিত হাজিরিন, আমার মুখে পান আপনারা অবশ্যই বুঝতে পারছেন, একটু সমস্যা হইতে যেহেতু, তারপর আমি আপনাদেরকে বোঝানোর জন্য যে সাধ্য চেষ্টা করতে আছি, আপনারা নিশ্চয়ই ধৈর্য সহকারে হইয়ে বইয়ে সবাই বোঝার জন্য চেষ্টা করবেন।
আমি কলাটা আগুন কলো না, কলাটা আগুন।
এখন আপনাদের সামনে যে আমি যে কথাটা বলতে যাচ্ছি, আসলে আমার মুখে পান, এই জন্য কথাটা বেশি স্পষ্ট হইতেছে না।
হ্যাঁ
এই জসিম স্যারে আমার যে পানটা বানাইয়া দেছে, এই পানের মধ্যে আসলে সুপারি কিন্তু কম হইছে, তার কারণে পানটা খাইতে মজা লাগে না। আমার কথা শুনে হোটেলের মালিক সোহেলের বাপে মিসকি মিসকি আসে, তার কারণ হইছে তার মনে হারামি বুদ্ধিও থাকতে পারে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
146 নম্বর 52 আয়াতে বলছে, এইসব নারীদের যখন গর্ভ হবে, গর্ভ হওয়ার পরে তাদের সিজার ছাড়া বাচ্চা হইবে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই যে নিজের স্ত্রী শরীর দেখাইয়া হাসপাতালে কুয়েত সৌদি প্রবাসীতে নিয়া ডাক্তার গো পয় পুরুষ গো দেখাইয়া এই প্যাডের এক জায়গায় দিয়া সিরিয়া কাট দিয়া ওই হারামিতে পয়দা সেই বাচ্চা বাইর করার জন্য চেষ্টা করে। করে কিনে বাইরে করে?
করে আছে আছে আছে,
আপনার দেশে আছে? আমাকে হুগলি জেলায় কিন্তু এভাবে আছে।
আমার বাড়ি আছে।
বাইরে একটা স্মরণীয় ঘটনা বলি। কিছুদিন আগে আমি নোয়াপাড়া যখন যাই, খালের পাড় দিয়ে আড্ডে আড্ডে আস্তে আস্তে গেলাম, দেখি খাল পাড় দিয়ে যাওয়ার সময় একটা পোলার একটা মহিলা এক জায়গা
কেমন? না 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 ভাই।
বদনাটা এনে দিম।
দাঁড়াইয়া কথা বলতে।
হ্যাঁ খলিল ভাই, বদনাটা এনে দিম।
এ মাইকের সাউন্ড একটু বাড়াই দেন, সাউন্ড একটু বাড়াই দেন।
মাইকে লাগালে কই? মোর কানাই দে।
এ অপারেটর কোথায়? মাইকের অপারেটর কোথায়?
এ বাড়াই যাচ্ছু।
আপনারা কমিটিওয়ালারা কি অবস্থা?
ভলিউম কি বাড়ামু?
হ্যাঁ ঠিক আছে। যাই হোক বাবারা, খাল পরে দাঁড়াইয়া কথা বলে।
বদনা দিম একটা
খাল পরে দাঁড়াইয়া কথা বলার সময় আমি দেখতে আছি তাদের মত বিনিময় এমন ভাবে করতে আছে, আমার দেখলে বুঝে মনে হয়েছে জানো এরা স্বামী স্ত্রী পরস্পর এক জায়গা দাঁড়াইয়া কথা বলতে আছে।
পারবে।
কিন্তু কিছু দূর যাইয়া আমি যখন আমার মনেও কিন্তু শয়তান তালি বুদ্ধি আপনাদের সামনে পরিষ্কার ভাবে কইয়া দিতে আসি, আমার মনে শয়তান তালি বুদ্ধি, শয়তান তালি বুদ্ধি বলছেন তো, ওই মনে একটু খুঁতখুতি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুতি আছে।
আমি যখন আস্তে আস্তে সামনে হাঁটতে গেলাম, ও বাইরে আপনাদের সামনে কি আর বলবো, সামনে যখন আমি আস্তে আস্তে হাইটে গেলাম, যখন সামনে হাইটে যাওয়ার পরে আমার মনের সন্দেহের কারণে আমি একটু পিছনে থম খাইয়া দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে আমি যখন গেরিটা ঘুরিয়া একটু দেখলাম, গেরিটা ঘুরিয়ে যখন একটু দেখলাম চাইয়া,
সিদ্ধি লাগতেন, সিদ্ধি লাগতেন, বদনাটা সিদ্ধি লাগতেন।
গেডিটা ঘুরে যখন একটু চাইয়ে দেখতে গেলাম, যাইয়া দেখি আগে খাড়া হলে ব্যানের এপার ওপার, এখন তো দুইজনে বুকের সাথে বুক মিলাইয়া খাড়াইয়া ভালোবাসা আদান প্রদান করতে আসে, মত বিনিময় করতে আসে। কিছুদিন পর বাবারা পেপার পত্রিকায় এমন একটা খবর দিয়েছে, ও ভাইরা, আমি এই খবর দেখার পরে কি আর বলবো, আমার বলার কিছু না।
হুজুর ঘামাই গেছে।
রুমাল তো আপনাদের কমিটির নাই যদিও, তারপর হ্যাঁ। আর বাবারা যখন খবরের কাগজটা আমি হাতে নিলাম, হাতে নেওয়ার পরে যখন আমি পড়ে দেখলাম ওই মেয়ে আর ছেলের ছবিটাও পর্যন্ত হেডলাইনে দেওয়া হয়েছে। ছবিটা দেখার পরে আমি অবাক হইয়া গেলাম যে কি এত আমি গেছে পরশু দিন দেখতে আসি পরিচিত, আপনারা এইটা রাখেন আরে বাবা, সেই খবর দেখার পরে আমি তো সব কয়েকজন লোকের ডাক দিয়ে বললাম, ও ভাইরা, ও দোকানদার ভাইরা, ওয়ার্কশপের মিস্ত্রিরা আসো, দেখা যাও করণীয় ঘটনা। এই আপনারা এই সামনে দিয়ে সরেন, আপনারা জলসাগারে বসেন, আপনাদের কি কষ্ট হইতে আছে?
নাসির তো পোষাই দেন না, নাসির তো পোষাই দেন না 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 হুজুর না,
আপনাদের কষ্ট হইলে কর, আমি বন্ধ করে দিব।
না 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 না, একটু কর একটু কর।
আপনার কষ্ট হইতেছে না? না, কষ্ট হইতেছে না। বাবারা, আমি কিছু কয়েকজন ওয়ার্কশপের মিস্ত্রিকে ডাক দিয়ে দেখাইলাম, এ বাবারা দেখে যাও, এই যে ছেলে আর মেয়ের ছবিটা এইখানে দেওয়া হয়েছে, এই ছবিটা গত পরশুদিন সকাল 9:30 কেজির সময় থেকে আমি যখন খালের পর যাইতে যাই তখন আমি ওদের খাড়া দেখছি।
তুই কেটে দেন, তুই কেটে দেন, তুই কেটে দেন নাকি মশাই
এই অবৈধ মেলামেশার কারণে আজকে এই যে কাহিনী, যে ঘটনা হয়েছে, এই যে বাবারা পেপার পত্রিকায় হেডলাইনে ছবি দিয়ে দিয়েছে, আপনারা বলেন এখন এই ছবি ওর মা বাপে কি দেখে নাই?
না সরা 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 সরা। দেখছে দেখছে, হ্যাঁ হ্যাঁ।
দেখছে। দেখার পরে ওগো মান সম্মান ইজ্জত কি আছে না কমে গেছে?
না নাই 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 নাই,
যদি কমে যায় তাহলে আমি সেই সব মা বোনদেরকে বলে যাই, আপনারা এমন আচরণ করেন না। আপনারা যদি বিয়ে করতেই মন চায়, খারাপ কাজে লিপ্ত হয়েন না, অসামাজিক কাজ করেন না। যদি মনে প্রাণে ভালো লাগে মোবাইলের মিস কল মারা থুইয়া ডাইরেক্ট কল দেন। ডাইরেক্ট কল দিয়ে গার্জিয়ানের সাথে কথা না কইয়াই ঘরে, কথা কইয়াই ঘরে ঢুকিয়ে যান। কথা কইয়া ঘরে ঢুকিয়ে যাইয়া আগে মা বাপের দিকে না চাইয়া এদিক ওদিক চাইয়া দেখবেন, যদি কেউই না থাকে ফাহে একটা সুমা মারিয়া দেবেন। সুমা মারিয়া দেওয়ার পরে যদি দেখেন আপনার মনে প্রাণে তার লগে মিলিয়া গেছে, মিলিয়া যাওয়ার পরে বাইরে আপনি ওর গার্জিয়ানের না কইয়া ফাহে লইয়া পিছনের দুয়ার দিয়ে পলাইবেন। পিছনের দুয়ার দিয়ে পলাইয়া খাল পারে আনাচে কানাচে বের পারে যাইয়া যদি সুপারি পাতা নাও পান, হুগন কেলার ফেরতা কিন্তু বাংলাদেশে এখনকার যুগে আগের চাইতে একটু কমে গেছে কিনা?
এইসব ওয়াজ হইলে এরপরে আবার ওই ইয়ে হচ্ছে নি, ওই ব্যানার টানাইলে শাকিব খান।
গেছে গেছে।
এই যে নার্গিস সিডরটা গেছে, অনেক আড্ডে কেলা গাছ দেশে নাই, ভাঙ্গিয়ে গেছে, ধ্বংস হইয়া গেছে।
বাসটা যে মুতের বদনাটা দিয়ে ফেলাইছ না।
এই খাল পারে দেখা গেছে আগে অনেক কেলার জার ছিল, এই খালের বাঙ্গুনি তো ওই কেলার জার ভাঙ্গিয়ে গেছে, গেছে কিনা?
গেছে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাকে বাড়ি আছে আড্ডে কেলার জার?
মোক অনেক গেলে আর নাই আর নাই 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 নাই।
এখন নাই। তার কারণ হয়েছে এই যে নার্গিস সিডারটা গেছে, এই সিডারে অনেক কেলা গাছ ভাঙিয়ে গেছে, অনেক কেলা ভাঙ্গে যাওয়ার পরে ভাইরা আমি কি আর বলবো, কেলার পাতাও কিন্তু দিনের দিন কমে যাইতে আছে। তার কারণ হইছে এইসব অসামাজিক কার্যকলাপ যারা করে, এইসব কেলার ফেরতা তারা সিজিয়া বস্তা না উঠাও বরে, তারা বইরা কিন্তু বাগানের পাশে আনাচে কানাচে যাইয়া রাখে। ওই হুকনা কেলার ফেরতা লাচার পরে তাদের মনে এমন একটা ইমেজ বাড়ে। ইমেজ বাড়ার পরে তারা যখন এক কাম করার বিরক্ত থাকিয়া ওই আসরের কাম চিন্তা করার দিকে শুরু করিয়া দেয়।
বলে দেন বলে দেন হুজুরের গামাই গেছে, গামাই গেছে।
শুরু করিয়া দেওয়ার পরে তাদের একদিন নয়, দুই দিন নয়, এভাবে বিগত 10 দিন যাবৎ চলার কারণে তাদের মনের মধ্যে এমন একটা ভালোবাসার পয়দা হয়, তারা তখন ওই কাজ না করতে পারলে ভালো লাগে না, তাদের মন শান্তি লাগে না।
সবাই বেলুন ফুয়াই।
এই জন্য ওদের শরীরে ওদের আকার ইঙ্গিত সব কিন্তু মানুষ বোঝে। এই সমস্ত এই হারামির বাচ্চারা, এই যে দেখতে আছেন আমার বাম পাশে একটা হারামির বাচ্চা বইয়া রয়েছে, এই হারামির বাচ্চা জন্যে আমি এই যে কিয়ামতের দিন যে পুরস্কার রাখছি, এই পুরস্কার আমি ওদের প্রদান করব। সবাই বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই পুরস্কার
না বলে।
পাওয়ার পরে ওরা যে খুশি, যে আনন্দ পাইবে, এই আনন্দই মানে আমাদের আনন্দ। সবাই বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, কমিটির কোনো কথা আছে না কেমন? আমার দ্বারে একটা প্রশ্ন করছে মাহফিল কমিটিওয়ালারা যে হুজুর কিছুদিন আগে আমাদের এই মাহফিল কমিটির স্টেজের পিছনে একটা পান্ডা একটু হালাইল কি জানি বেলুন, বাকি এটা নাকি ফালানো গেছে, ওই জায়গায় পাওয়া গেছে। তবে আমি মনে করি আপনাদের মাহফিল কমিটির এখানে যারা আছেন, তবে এটা নিশ্চয়ই কোনো অসন্দেহজনকমূলক কাজ, যেটা আপনাদের বাঁচানোর জন্যই করে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের মারার জন্য যদি করতে তাই মনে করেন আপনাকে ক্যাশ বাক্সের উপরে তুই যেতে পারতে, কিন্তু সেটা না করে আপনার পিছনে হালাইতে গেছে। মনে করেন পুলিশ প্রশাসন যদি আইয়ে এটা তথ্য করে গবেষণা করে দেখতো, তাহলে দেখছে এটা আপনাকে পিছনে হালাননি, যেহেতু আপনারা এর পিছিয়ে আনলেন না, এটা আপনারা আর পিছনে আনলেন না।
না না না
এটা আর আমি কি বলবো, যদিও তারপর আপনি বলছেন এই ব্যাপারটা নিয়ে ঘটনা হয়েছে কিছুদিন আগে, এই রকমের একটা কাহিনী হয়েছে। কাহিনীর কারণে কিছু কিছু অসংখ্যক লোক, অসামাজিক লোক কিন্তু এই কামের মধ্যে একজনও বাজে নাই, বাজে একজন নির্জন লোক যে কোনো কাজ কাম এই পথ থেকে সম্পূর্ণ বিরত।
এই কাম কখনো করে নাই। এই বেড়া আসলে মেন কথা হইছে, এ বেড়া কাঁচা তরকারি আর আড্ডে কেলার ব্যবসা করে। এ যখন আড্ডে কেলা গাছের জন্য আড্ডে কেলা কেনার পরে গ্রামে আড্ডে কেলা কিনতে গেছে, আসলে উনি যখন আড্ডে কেলা গাছটায় কোপ দিয়েছে, বাবারা খেয়াল করে শুনবেন, আপনারা কষ্ট হইতেছে।
না না না,
আড্ডে কেলা গাছে যখন কোপ দিয়েছে, আড্ডে কেলা কাটবে, উনি আসলে স্বরূপ কাঠির ব্যবসায়ী, আড্ডে কেলা গ্রামে ঘুরিয়ে ঘুরিয়ে কিনতে গেছে। আড্ডে কেলা কেনার পরে যখন কোপ দিয়েছে গাছটায়, ওই গাছটার খোল খুললে গেছে। আপনাকে তো আড্ডে কেলা গাছ কোপ দিলে খোল খুললে যায় না?
হ্যাঁ খুলে যায়।
যখন খোলটা খুললে গেছে, ওই আড্ডে কেলা গাছের মধ্যে 2-3 কার্টন বেলুনের খোসা পাওয়া গেছে। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
ওই বেলুনের খোসা পাওয়ার পরে ওই বেড়া আড্ডার না ধরিয়া দাহানের মাথায় দিয়ে বাজাইয়া ওই বাড়িওয়ালা গো বলান দিয়েছে, কিন্তু বাড়িওয়ালার গার্জিয়ান একজনও বাড়ি নাই। ওই ঘরে আছে ওই গার্জিয়ানের একটা মাইয়া, নাম তার ফুলকপি। ওই ফুলকপি সেরি যখন আইয়া খাড়াইছে, বলে ও আফা, এই সব অসামাজিক কার্যকলাপ কি? আমি আইছি কেলা নেতে, কিন্তু কেলার বাগানের খোলের মধ্যে এই সব কি? কয় ভাই, আম্মে বসবেন না, আম্মের বোঝার বয়স হয় নাই, আম্মের তো খাউজানি চুলকানি নাক কান গলা রোগ এইসব নাই। আসলে এই সব কারণে আমার এই রোগ আছে বিদায় এই জিনিসটা ব্যবহার করি আমি গোপনে। এটা আপনি যেখানে পাইছেন সেইখানে থুইয়া দিয়েন না। আপনি যদি আমার একটু উপকার করতে পারেন, আমার যে শরীর এখন খাও যাইতে আছে, চুলকাইতে আছে, এইটা যদি আপনি একটু ওই বেলুন দিয়ে গসাইয়া মিটাইয়া দিতে পারেন, তাহলে আপনার কেলার কোনো টাকা দেওয়া লাগবে না। আমার মা বাপের ওই বাড়ি নাই, ফাহে আম্মে চলেন, এই কেলা আম্মের সম্পূর্ণ আমার ভিতরে আম্মে দিয়া দিমু।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ। তখন বেড়া কেলা লইয়া খুশি মনে যখন চইলা গেছে, প্রতি বছর ওই বেড়ার প্রতি ছড়া কেলায় 150 টাকা 25 পয়সা লাভ হইতে, এবছর লাভ তো দূরের কথা, চালানি বেচাইয়া পায় না।
নাউজুবিল্লাহ।
তার কারণ হয়েছে দেখেন ওই যে অসামাজিক কার্যকলাপ করিয়া কেলা কিনছে, যার কারণে এই কেলা এবছর ব্যবসা হয় নাই। ওরে এক সংখ্যক কিছু সংখ্যক লোক আছে এসকের দরিয়ায় জোশ মারলে লাফাইয়া ওরে আর থাকতে পারে না। আতে তার এসকের দরিয়ায় জোশ মারার পরে তারা যখন সালার উপরে বইয়া থাকে, এসকের দরিয়ায় জোশ মারার পরে লাফ দিয়া ওঠে, লাফ দিয়া ওঠে। তার কারণ হইছে তাদের দেল আচার আচরণ এমন ভাবে পবিত্রতাও করায় নাই, যার কারণ ওই করছে আর কি করছে, যার কারণে তাদের এসকের দরিয়ায় জোশ মারে। বাবারা ওয়াজে আমার ওয়াজের মধ্যে কোনো ভুল ত্রুটি হইতেই পারে।
এবারা যাও কই
শয়তানে মানুষের দেহে দাগা দিতে ভুল করে না, মানুষ কিন্তু ভুল করে।
নামাজ পড়িয়ে হ্যাঁ
ও বাবারে, ভুলের সংশোধনও আছে। আপনারা যদি এইসব কথা চিন্তা করেন, এইসব বেদায়েতি না মানুষের জন্য আপনারা যে করছেন।
হুজুর নামাজের লোক বাইরে মনোজাত করেন।
এখন আমি আপনাদেরকে সবাই ধৈর্য সহকারে বসেন, আমি আর 1 মিনিট পরে মোনাজাত করবো, একটা মিনিট পরে মোনাজাত করবো। আপনারা কেউই ওঠেন না, হাঁটাহাঁটি করেন না, কেউই হাঁটাহাঁটি করেন না।
ওকে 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 ওকে, কেউ উঠেন না।
আপনারা আইছেন এখানে কিছু পাওয়ার জন্য, আপনারা যদি খালি হাতে বাড়ি যান তাহলে আপনাকেও কিন্তু কোনো ফায়দা হইবে না। যাই হোক বাবারে, আমি যা বলতে আসিলাম, এই সমস্ত হারামির বাচ্চাগো জিন্নে যেসব পুরুষেরা নষ্ট হইতেছে, খারাপ হইতে আছে, অগলজ্জা কি পুরস্কার আমি দিছি, নিশ্চয়ই আপনারা দেখছেন এবং চোখের সামনেই শুনছেন। এখন আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে আসি। তবে আমি সবল ভাই বোনদের কাছে অনুরোধ করে গেলাম, আমার অশ্বই আপনাদের প্রাণে যদি এতটুকু দোলা দেয় যে আপনারা অসৎ পথ থেকে বিরক্ত হয়ে খারাপ পথে যাইবেন, তাহলে আমার ওয়াজ আমি মনে করি প্রকৃত সলিড এবং সাকসেস। যাই হোক, এখন আমি মোনাজাত করবো, আপনারা সবাই মোনাজাতে শরীক হবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আর স্যার কইবে, স্যার কইবে না।
আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান মাওলা, এতক্ষণ আমি যেসব মহিলাদের জন্য ওয়াজ করছি, এইসব অসামাজিক মহিলাদের তুমি সৎ পথে আনো।
কার দেয়
সুবহানাল্লাহ। ওইসব খারাপ পথ থেকে ফিরাইয়া আনো, ওইসব কাজে যেন আর ভবিষ্যতে না যাইতে পারে, এই দিক মাওলা তুমি খেয়াল রাখো।
হয়ে গেছে, হয়ে গেছে।
আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করতে আসি, ওদের আমান ইমান থেকে তুমি একটু ফিরাইয়া দিও।
এই করলে, এই করলে দেওয়া শুরু হয় না কে?
তুমি ওদের সৎ পথে আসার জন্য, অসৎ পথে যাওয়ার জন্য নিষেধ কইরো।
এটা ওটা দেখে আসতে হবে।
এই ওয়ার্কশপের
উজু আছে,
আলহামদুলিল্লাহ রব্বিল
মিস্ত্রি খলিল ভাই আমার
উজু আছে।
আলামিন,
জন্য দোয়া চাইছে, খলিল ভাই দোয়া চাইছে যে হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটা বেগানা মহিলার পিছনে পড়ছি, এখন আর আমি এই মহিলারে ছাড়াইতে পারতেছি না, সে আমার পিছে এমন ভাবে লাগছে, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি এই মহিলার পিছন থেকে সাইডে আইতে পারি। আল্লাহ আমি আপনার কাছে ফরিয়াদ করি, আমার এই ওয়ার্কশপের মিস্ত্রি খলিল ভাইরে তুমি হেফাজত করো আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই সমস্ত হারামির বাচ্চা হাত থেকে খলিল ভাই হেফাজত করো।
আল্লাহ
এই খলিল ভাই তার মনের নেক মকসুদ গুলাকে পুরা করে দিও আল্লাহ। সোহেলের বাপে, হোটেলের মালিক সোহেলের বাপে দোয়া চাইছে, সোহেলের বাপে দোয়া চাইছে যে তার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, বেচা কিনা বেশি বেশি করতে পারে, 10 টাকায় একটা পিস মাছ কিনা যেন 60 টাকা বেচতে পারে। আল্লাহ তুমি তার মনের আশাগুলো পূরণ করে দিও আল্লাহ।
ওই রাস্তাটা নামবে যায়
আরো এক ভাই দোয়া চাইছে মনিরুল ইসলাম মনির, আরো এক ভাই দোয়া চাইছে মোহাম্মদ জসিম উদ্দিন মাস্টার, জসিম স্যারে দোয়া চাইছে হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমি বিয়ে করিয়া যেটা বউ ঘরে আনি কিন্তু বউ আমার ঘরে খায় না, তার কারণ হইছে কি হুজুর আপনি একটু দোয়া কইরা দেবেন। তার কারণ আমি যদি ঘটনা খুলিয়ে বলতে যাই এখন তো বলতে পারবো না, তাই ভাই সংক্ষেপ করতে আসি। আমি দোয়ার শেষে আপনারা কেউ উঠবেন না, সবাই দোয়ার শেষে তোবারক আছে আপনাকে জন্য, সবাই তোবারক নিয়ে যাইবেন। আমি সবাই কাছে অনুরোধ করতেছি আপনারা কেউ তোবারক না নিয়ে যাইবেন না।
মানুষ মানুষ দুইজন তিনজন।
আর সেই ভাইরা এখন যারা মোনাজাতে শরিক হয়েছি, যারা মোনাজাতে শরিক হয়েছে তারা আল্লাহ তুমি তাদের মনের আশাগুলো পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ আমার ভাগ্নে মনিরুল যে দোয়া চাইছে তুমি তার দোয়া নেক মকসুদ গুলাকে পুরো করে দিও আল্লাহ। আমার ভাগ্নে মনিরুলের জুতা এক জোড়া কেনছে চুরির টাকা দিয়া, আসলে ওটা সৎ পথের টাকা না হেললে বেল বারবার খুললে যায়। ও ভাইরা এই সময় চুরি টাকা দিয়ে কেউ জুতা কিনবেন না।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। পড়াটা শুরু করেন না,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এ ছেড়ে দিই না, এ ছেড়ে দিই।
আমিন আমিন সুম্মা আমিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।